সবাইকে নমস্কার। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রায়োরিটি সেক্টর গ্রাম, গরিব, কৃষক। সবচেয়ে বেশি আমরা গুরুত্ব গুরুত্ব দিচ্ছি গ্রাম, গরিব, কৃষক। এটা হলো আমাদের প্রায়োরিটি সেক্টর। এবং আমাদের সরকারের মূল টার্গেট আত্মনির্ভর ত্রিপুরা, স্বনির্ভর ত্রিপুরা এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। গ্রাম শক্তিশালী হলে সমাজ শক্তিশালী হবে এবং কৃষক স্বয়ম্ভর হলে রাজ্য স্বয়ম্ভর হবে। কৃষি এবং কৃষক ছাড়া আমরা আমাদের খাদ্য কল্পনা করতে পারি না। বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, আর খাদ্যের জন্য কৃষি প্রয়োজন। এবার দেখবেন দেশের প্রধানমন্ত্রী যেদিন শপথ নিয়ে প্রথম ওনার কার্যালয়ে উপস্থিত হয়েছেন, যে প্রথম সইটা যে ফাইলে সই করেছে সেটি হলো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি, এবং সেখানে সারা দেশের কৃষকের জন্য বিশ হাজার কোটি টাকা মঞ্জুর করেছেন, সেভেন্টিন্থ ইনস্টলমেন্ট। এক বারো দুই হাজার আঠারো থেকে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সারা দেশে চালু হয় এবং এখন পর্যন্ত ষোলো কিস্তিতে কৃষকরা এগারো কোটি কৃষক উপকৃত হয়েছে সারা দেশে। এর মধ্যে তিন কোটি নারী কৃষক আছে, মহিলা কৃষক, এবং ষোলো কিস্তি পর্যন্ত গেছে দুই লক্ষ পঁচিশ হাজার কোটি।
আমাদের রাজ্যে কত? ষোলো কিস্তি পর্যন্ত দুই লক্ষ বাহান্ন হাজার নশো সাত জন কৃষক, দুই লক্ষ বাহান্ন হাজার নশো সাত জন কৃষক মোট টাকা পেয়েছে ষোলো কিস্তিতে আমাদের রাজ্যে ছশো সাতাশি কোটি তেতাল্লিশ লক্ষ। এই যে সতেরো কিস্তির যে সইটা করলো, আমাদের রাজ্যে কত আসে আসবে যেটা গতকাল সকাল পর্যন্ত আমরা জানতাম না। আমাদের রাজ্যে আসবে আটচল্লিশ কোটি পঁচানব্বই লক্ষ। আমাদের কাছে আসবে না, ডাইরেক্ট কৃষকের অ্যাকাউন্টে চলে যাবে। এটা আঠারো তারিখ প্রধানমন্ত্রী নিজে রিলিজ করবেন এবং ডিবিটির মাধ্যমে ডিবিটির মাধ্যমে বিকাল চারটা থেকে সাতটার মধ্যে সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা আটচল্লিশ কোটি পঁচানব্বই লক্ষ। তাহলে আমাদের রাজ্যে এই কিস্তি পাওয়ার পরে কত টাকা আসলো? তাহলে সাতশো ছয়ত্রিশ কোটি আটত্রিশ লক্ষ ডাইরেক্ট অ্যাকাউন্টে চলে যাবে। এবং সবচেয়ে বেশি টাকা নর্থ ত্রিপুরায় কৃষকরা পাচ্ছে নয় কোটি আটষট্টি লক্ষ বিরানব্বই হাজার, আটচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ জন কৃষক নর্থ ত্রিপুরাতে পাবে নয় কোটি আটষট্টি লক্ষ বিরানব্বই হাজার।
নর্থের কৃষক কত?
আঠাইশ হাজার সরি আটচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।